হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে welcome video. ছেলের পেট খারাপ, তো বাচ্চা মানুষ, তার জন্য স্যালাইন তৈরি করে নিলাম। তো একটা গ্লাসে করে খেতে দিলাম। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। তো হঠাৎ করে বাচ্চার পেট খারাপ হয়ে গেছে, তো স্যালাইন খেতে দিলাম। আর এদিকটা বাইরে হচ্ছে একদম ঝুম ধারায় বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, আশেপাশে চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখানে কিছু হরেক আইটেমের সাংসারিক জিনিস উঠেছে, মেলা হচ্ছে। হরেক আইটেমের জিনিস এখানে পাওয়া যায়, একদম A to Z সাংসারিক জিনিসপত্র। তো আর এই পাশে হচ্ছে মনে হয় থ্রি পিস সেল করতেছে। অনেক ধরনের থ্রি পিস, এগুলো সব সুতি থ্রি পিস, কটন কাপড়ের থ্রি পিস। এ পাশেও গজ কাপড় সেল হচ্ছে। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এরকম মেলা বা হাট কোন কোন এলাকায় বসে সাপ্তাহিক, অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিন। তো এখনও মেলা প্রায় বসে নাই, বসার প্রস্তুতি নিচ্ছে। তো ছেলেকে স্কুল থেকে নিতে আসছিলাম তখন সকালবেলা, সেই টাইমে হচ্ছে একটু ঘুরে গেলাম মেলার মধ্যে এসে। তো চতুর্দিকে বসতেছে, এখনো ঠিকঠাক করতেছে তারা, ঠিকঠাক করে সাজায় নাই, হরেক আইটেমের জিনিস।
তো এই পাশেও অনেক টাইপের কাপড় চোপড় নিয়ে বসেছে। অনেক দূর দূরান্ত থেকে এই মেলাতে এসে কাপড় চোপড় কিনে নিয়ে যায় মানুষ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আজকের মতো বিদায়।